ও ভাই, আমরা কিন্তু ট্রেন দিয়ে আকাশে চলে আসছি। কি রে ভাই, সোলো ম্যাচের মধ্যে আবার এনিমি রিভাইভ হলো কেমনে? ভাই আমি কিন্তু সোলো ম্যাচ খেলতেছি এই জায়গার মধ্যে, অথচ ভাই এই জায়গার মধ্যে মানে ওরা মারার সাথে সাথে রিভাইভ হলো কেমনে ভাই, বুঝলাম না। হ্যাকার নাকি? আবার ওর কাছে যা যা গান ছিল ওই গানগুলা নিয়ে নামতাছে। ভাই এটা কি? সো গাইজ আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তো কথা না বাড়িয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে কিন্তু আমি হাজির হয়ে গেলাম। আর বর্তমানে গেমে কিন্তু 8 ইউনিভার্সিটি চলতেছে, ইভেন্ট চলতেছে, তো অনেক কিছু হয়ে যেতেছে গেমের মধ্যে। আমি নিজেও গেমে অ্যাক্টিভ না, যার কারণে ভিডিও আনতে পারতেছিলাম না। তো আজকে কিন্তু এই যে বিয়ার র্যাঙ্কের মধ্যে কিন্তু ওই যে আকাশের মধ্যে ট্রেনের একটা ব্যবস্থা করছে, মানে ট্রেন দিয়ে আমরা আকাশে যাব, আকাশে গিয়ে তারপর মানে ওইখান থেকে লুটপাট করতে পারবো। তো আজকে কিন্তু আমরা একটা ট্রেনের লোড চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো আকাশ থেকে তো আমরা কিন্তু ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, আর আমরা এখন সরাসরি লবিতে চলে আসছি। আর ভাই লবিটা মানে এক কথায় মারাত্মক দিছে এবারে লবিটা, মানে অনেক দিন এই বিমানের লবিতে থাকতে থাকতে আর ভালো লাগতেছিল না। তো ফাইনালি কিন্তু আমাদের লবি চেঞ্জ করছে। আর ভাই ট্রেনের সামনে যাওয়ার সাথে সাথে কিন্তু এই জায়গায় আমাদেরকে ধাক্কা মেরে একদম উড়াই দিতেছে। আমি এই জায়গায় আবার যাইতেছি, তোমরা দেখো আবারও বাইক মানে কাছে যাওয়ার আগেই মেরে দিতেছে, মানে আমি কাছে গিয়ে মানে ইমোট দিমু কি এর আগে। আর ওই দিকে যাওয়ার কিন্তু তেমন একটা ব্যবস্থা নাই। আর গাইজ আমরা কিন্তু ম্যাপে চলে আসছি ভাই, ট্রেন, আকাশে ট্রেন। কিন্তু গাইজ আকাশে ট্রেন চলে কবে থেকে ভাই? গেরি না যার কত কিছু দেখাইবো, মানে বিষয়টা হাস্যকর কিন্তু বিষয়টা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে মানে আপডেটটা। কি কমু গাইজ, এখন দেখি আকাশেও ট্রেন চলে, কয়েকদিন পরে আমরা আকাশেই গেম খেলা শুরু করে দিব। যাই হোক গাইজ, কথা বলতে বলতে কিন্তু ট্রেন থেকে ধপাস করে পিকে নেমে গেছি, তার মানে বুঝতেছো পিকে নেমে গেছি। ও ভাই সামনে দিয়ে একটা প্লেয়ার আছে, আগে এটা মাইরা নেই। ও ভাই জাতা বাংলা জাতা আগে দিয়ে আগে আমি একটা মাইরা নেই। আর গাইজ তোমরা হয়তো মনে আছে আমি কিন্তু এই জায়গায় ট্রেনের লোড করতে আসছিলাম, লোড চ্যালেঞ্জ করতে, মানে আকাশে আমাদেরকে ট্রেন নিয়ে যাব। ট্রেন ভাই সারা জীবন শুনছি মাটি দিয়া চলে, এখন দেখি মানে ট্রেন আকাশেও চলে। তো ট্রেনের মাধ্যমে আমরা আকাশে যাব, তারপর আকাশ থেকে আমরা যে গানগুলো পাবো এই গানগুলো দিয়ে সম্পূর্ণ ম্যাচ খেলবো। তো এদিকে কয়েকটা প্লেয়ার আছে, আগে এদিকে ফাইটিং করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলতেছি। বাট তার আগে হয়েছে আমার শর্ট রেঞ্জের গান লাগবো, এখানে এসে লং রেঞ্জের গান। ভাই পিছের থেকে কিন্তু আমার একদম এই আমার কিল চুরি করছে এরা ভাই, আমারই মাইরা দিছে। আর গাইজ এনিমি মাইরা দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা ইমার্জেন্সি ল্যান্ডিং দিয়ে কিন্তু আবার এবার ট্রেনের উপরে নামতেছি। মানে আমি যে জায়গায় নামতেছি ওই জায়গায় ট্রেন 20 সেকেন্ডের মধ্যে আইসা পড়বো। এখন কথা হয়েছে ভাই ওই জায়গায় যাইতে পারবো নাকি, এটা হচ্ছে বড় কথা। ভাই 20 সেকেন্ডে যে নামতেছি ভাই, নামতে নামতে তো 10 সেকেন্ড। ভাই আগে একটা গান নিয়ে নেই, গান নিয়ে নেই, তারপর আরে ভাই দৌড়াদৌড়ির মধ্যে কোনো কিছুই কাজ করে না। আচ্ছা দিয়ে এখান থেকে গানটা নিয়ে আইনি। আচ্ছা এই যে সামনে দিয়ে একটা হোন্ডার মোটর সাইকেল পাইছি, ইয়ামাহা R16। ও ভাই, আরে ভাই আবার আটকে যেতেছে। আই ট্রেনে আয় পড়ছে, ট্রেনে আয় পড়ছে, ট্রেনে আয় পড়ছে ভাই। আরেকটু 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 ভাই, কোনো প্লেয়ার না এলে হয়েছে, কোনো প্লেয়ার না এলে হয়েছে ভাই। আমি অনেকে চুপচাপ হয়ে যাবো। কি রে ভাই, আবার দেখি আকাশ থেকে প্লেয়ার নামতেছে ভাই। আমি ভাই ট্রেনের ভিতরে ঢোকা যায় না, ঢোকা গেলে সবচাইতে আমার সুবিধা হইতো। তা ও ভাই আমরা কিন্তু ফাইনালি ট্রেনের ভিতরে আইসা পড়ছি, ট্রেনের ভিতর দিয়ে আকাশে আইসা পড়ছি। তো এইখান থেকে ট্রগন নিতেছি, আর এই জায়গা থেকে কি আছে? আচ্ছা এমনই আনি। ও গাইজ আমরা শুধু গান নিতে পারবো, এছাড়া আদারওয়াইজ যা যা আছে যেমন এমো টেমো এগুলো কিন্তু বাইরে থেকে লোড করতে পারবো, কোনো সমস্যা নাই। তো গাইজ আমাদের অপোনেন্টে কিন্তু আরেকটা প্লেয়ার পড়ছে, আর তার ওই পাশেও কিন্তু অনেকগুলো গান আছে। তো আগে কিন্তু তারে আমি মাইরা তারপর তার ওই পাশ থেকে গান নিব। তো হালার করে হালা কই, ও পাইছি। আরে ট্রগনের বাংলা জাতা দিয়ে কিন্তু এই জায়গায় তারে শেষ করে দিছি। তো এখন যেমন তার এই কাজ ওই পাশ থেকে গান নিতে, বাট আমার কাছে ট্রগনটাই বেটার মনে হইতেছে ভাই। MP5 max পাইছি ভাই ভাই। আরে দূর ভাই, আরেকটুর জন্য নিতে পারলাম না। আচ্ছা দেখি তো আশপাশে কোনো জায়গায় ট্রেন আছে নাকি, বর্তমানে নাই। তো গাইজ আমরা এবার ক্লক টাওয়ারের দিকে নামতাছি। তো পিকের দিকে ম্যাটের খাইয়ে গেছি, পিকের দিকে নামার সাহস টাহস করতেছি না। আমরা এবার ক্লক টাওয়ারের দিকে নামবো, বাট ক্লক টাওয়ার কোন জায়গায় নামা যায়? আরে ভাই আচ্ছা দেখি জানি নামা যায় নামি। আর গাইজ ক্লক টাওয়ার আসার পরে কিন্তু অনেকগুলো প্লেয়ারের সাউন্ড পাইছি, আর আমি কিন্তু এই জায়গায় একটা ড্রোন পাইছিলাম, আর ড্রোন হামলা করার পরে কিন্তু মানে প্লেয়ারগুলারে পায়ে গেছি। বাট এই জায়গায় কিন্তু প্লেয়ারটা নাই। আমি ল্যান্ডমাইনের শব্দ শুনছি, আরে ল্যান্ডমাইনের মধ্যে পাড়া লাগিয়ে গেছে, বাট সমস্যা নেই। এন থেকে কিরে এনে দি নাই ভাই, বুঝলাম না এটা কই গেল, পলায় টলায় রইল নাকি, নাকি আবার ওই রুমে আছে। আচ্ছা এই জায়গায় আমি একটু সার্ভাইভ করার ট্রাই করতেছি গাইজ। ভাই এনিমি দেখলে আসলে মাথা ঠিক থাকে না, তখন উল্টা পাল্টা ভাবে রাশ দেই আর মারা খায় লবিতে চলে যাই। আর এই জায়গায় কিন্তু পাইতাছি না, পাইতাছি না, কই গেল কি রে? আচ্ছা ও এটা দেখি ফাটায় দেখি কই আছে। ও ভাই বাইরে হয়ে গেছে, দাঁড়াও স্কার ম্যাক্স আছে। কি রে ভাই এইম লাগলো না, দূর বুঝতেছি না কর্ম কি। এটা দিয়ে এদিকে আসতেছে, বাট আমি কি এই জায়গায় বসে থাকবো না নিচে নাম? ভাই আমি এই জায়গায় পায়ের সাউন্ড শুনছি অনেকগুলো, পাইতাছি না। আচ্ছা এই জায়গায় একটু বসে থেকে দেখি যে ওই আসে নাকি। মনে হয় না গাইজ আসবো, কারণ ওই অবশ্যই খুব ভালো করে জানে যে আমার কাছে আসলেই কিন্তু আমার মায়েরা লবিতে, ও সরি মানে আমি তারে মায়েরা লবিতে পাঠাই দেবো বলে মাঝে মধ্যে সত্যি কথা বাইরে হয়ে যায়। তো এদিকে নাই ভাই, বাইরে হয়ে দেখি কই আছে, বুঝতেছি না, দূর। কি রে ভাই একটা প্লেয়ার আমার এইভাবে ঘুরাইতেছে পুরাটা, মানে ক্লক টাওয়ারের পুরো একটা সাইড আমার ঘুরাই ফেলাইছে, বাট কোনো জায়গায় পাইলাম না। যাই হোক গাইস এই জায়গায় হয়তো ওই প্লেয়ারটা নাই, কিছু করার নাই। এবার আমরা পিকের দিকে যাওয়ার ট্রাই করি, এছাড়া তো কোনো উপায় নাই। আর গাইজ আমি এই জায়গায় একটু সাউন্ডটা বাড়াইনি।
আচ্ছা এদিকে কোনো প্লেয়ার নাই। আর গাইজ আমার মাত্র এদিকে একটা কিল। ভাই আমি গান টান নিয়ে রেডি হয়ে আছি প্লেয়ার করে মারার জন্য, বাট আমার সামনে যদি এখন কোনো প্লেয়ার না থাকে আমি কি করবো? তোমরা আবার কমেন্ট করো ভাই ম্যাচ বুইয়া করতে পারেন না, বট আপনি বট। ভাই সামনের ভিডিওতে একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, এটা হচ্ছে পুরো ম্যাচ বুইয়া করবো ভাই, এটাই ম্যাচ বুইয়া হয়ে যাইবো ভাই, সামনের ভিডিওতে গেলে এটাই ম্যাচ বুইয়া হয়ে যাইবো। তো আমরা এবার পিকের দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। তো গাইস পিকের দিকে যাইতে না যাইতে কিন্তু পিছন থেকে একটা প্লেয়ার আমার মারতাছে, পিছন সরি মানে পিছন থেকে একটা প্লেয়ার ফায়ার মারতাছে, আমি আবার উল্টাপাল্টা কি বলি। তো গাইস এবার আর কোনো মানে শয়তানি টয়তানি নাই। এই সামনে একটা প্লেয়ার না দেখলাম মাত্র, কিরে কই গেল? মনে হয় একটু পিছাইছে, আমি একটু সামনে ওয়াল মেরে আগাই। কই এই কই গেল কিরে ভাই? সামনে রাশ দিব, আমার কাছে আর একটা ওয়াল আছে, সামনে রাশ দেওয়াটা কি ঠিক হবে বুঝতেছি না ভাই। পিকে আমি কয়েকটা প্লেয়ার দেখলাম মাত্র দেখলাম, বাট কই গেল এগুলা? আচ্ছা গাইস সামনের দিকে হয়তো প্লেয়ার পাবো। আর আমি আমার যেই প্লেয়ারটা মারছিল এটার আবার পিকে থেকে কেটা জানি মেরে দিছে। আর সামনে কি ওয়াল কেউ না, এটা আগের ওয়াল ছিল। আর এই জায়গায় প্লেয়ার আছে একদম কনফার্ম। আর এই জায়গা থেকে কয়েকটা কিল নেওয়ার ট্রাই করবো আর ম্যাচটা ভইয়া নেওয়ার চেষ্টা করবো। তো আমরা এখন জোনটা কোন সেফ জোনে আগে যাই, সেফ জোনে যাওয়ার পরে যা করার করবো। তো এদিকে কি আছে, এদিকের থেকে হালকা একটু লোড করে নেওয়াটা আমার জন্য সবচেয়ে বেটার। তো এদিক থেকে হালকা পাতলা একটু লোড করে নিই। আর গাইজ মনে রাখতে হবে আমরা কিন্তু মানে যে যে গানগুলো নিয়েছিলাম আকাশ থেকে সেই গানগুলো দিয়ে কিন্তু খেলতেছি, আর এছাড়া কিন্তু তেমন কিছু এই জায়গায় আমি নেই নাই। আর মেডকিট টেডকিট তো নিতেই হইব, কারণ আকাশ থেকে তো আর মেডকিট দেয় না। যদি এমন হতো যে আকাশ থেকে মেডকিট দেয় তাহলে একটা কথা ছিল, বাট আমাদের তো আর আকাশ থেকে কিছু দিতেছে না। আর নিচে ও ভাই নিচে একটা প্লেয়ার পাইছি, নিচে একটা প্লেয়ার পাইছি। কিরে ভাই, আরে এতগুলো ড্যামেজ দিলাম মরলো না, অথচ আমার হে একদম হেলথের অবস্থা খারাপ করে দিছে ভাই। এই জায়গায় আগে একটা মেডকিট মেরে নি, পরে যাওয়ার হইব। তো একটা ফায়ার দিলাম, আমি একটু পাথরের পিছনে কাবানি। আরে জোন আইসা পড়ছে দৌড়। তো এটা কই কিরে ক্যারেক্টার মারছে দূর, এইগুলা ক্যারেক্টার লেগে খেলতে মন চায় না। ও কিরে ভাই ক্যারেক্টার মারা গাছের চিপায় এসে বসে রয়েছে, আর আমি কি করবো? আমিও গাছের চিপাই থাকি, কারণ আমি যদি এখন উপর থেকে নিজের আস দিয়ে আমার ডাইরেক্ট মেরে দেবো। এই ভাই কইতে মারলো ভাই, পিছন থেকে আমার স্নাইপার মেরে দিচ্ছে। বাট কেডা এটা মাইয়া ক্যারেক্টার নিয়ে দেখি রিফাত ক্যারেক্টারে মারলো আরেকটা, কিরে হেরে মাইরা দিছে। ওই কিরে ভাই, ভাই সোলো ম্যাচ খেলতেছি, সোলো ম্যাচের মধ্যে রিভাইভ হয়ে নামতাছে কেমনে? আবার আবার হাতে গান ভাই, এটা কি ভাই বুঝলাম না, এটা কি গেরিনার গ্লিচ নাকি ভাই? এসব কি দেখতাছি ভাই?
মানে কি কমু, সোলো ম্যাচের মধ্যে রিভাইভ হয়ে নামতাছে, সোলো ম্যাচের মধ্যে রিভাইভ হইলো কেমনে? যাই হোক গাইস, এগুলো দেখার বিষয় না, এগুলো গেরিনার গেমের মধ্যে অনেক কিছু হইতাছে, আজগুবি আজগুবি ঘটনা। তো এদিকে কিন্তু না একটা কিল করছি আমরা, আরও প্লেয়ার মারার ট্রাই করছি বাট প্লেয়ার পাই নাই, 33-এর মতো প্লাস পাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।